বাজারে যাব আর ফুচকা খাবো না তা কি হয়? ওখানে বসে খেতে হবে না, বাসায় নিয়ে চলে এসেছি। তো hey guys, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওতে অনেকদিন পর চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো, দেখো বাজার থেকে কত সুন্দর কি জিনিস নিয়ে এসেছি। আর এটা আমি প্রথমে সেট করে নিচ্ছি। এটা আমার যেরকম প্রিয় লাগে, আমার ছেলেও হয়েছে আমার মতো, আল্লাহ জানে মেয়েও মনে হয় এরকমই হইব। আসলে কিচ্ছু করার নাই ভাই, এগুলো দেখলে কেউ সহ্য করতে পারে না। তো আমি এখানে এগুলো অর্গানাইজ করে নিচ্ছি। দেখেন তেলে কি চুপচুপা, এগুলোর ভিডিও দেখলে যে দেখছে সে তো খেতে চাইবে না, কিন্তু আমার মতো যারা বেহায়া আছে ওরা খাবে, আর কিচ্ছু করার নাই। তো এটা আমি আগে একটু অর্গানাইজ করে নিচ্ছি,
বন্ধুরা, একটা খাবো, একটা একটা করে, একটা একটা করে।
পরে একটা একটা করে ভাঙা হবে। তো এটা খাইতে বসে একজনকে অনেক মিস করতেছি। যাই হোক, আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। টাটা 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 করে দিছে। 1 2 3 4 5 6 7 8 9 10টা দিছে। এটা হচ্ছে ফ্রি। ওকে গাইস, তো এখানে দেখো আমি একটা কি নিয়ে নিলাম। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি টকটা ঢেলে নেব। আমি আজকে মিষ্টি টক এনেছি, আর ফুচকার জন্য বেশিরভাগ মিষ্টি টকটাই বেশি ভালো হয়, মিষ্টি টকটা বেশি ভালো হয়, ভালো লাগে, বাচ্চারাও খেতে পারে।
আজকে আমি বাবা
আর আমি এমনিতেও টক জিনিস বেশি একটা পছন্দ করি না, মহিলা মানুষ হয়েও আমি টক পছন্দ করি না।
টক টক
আমাকে কি জাতি মেনে নেবে বলো তো? দেখতেছো টকের কনসিস্টেন্সিটা কত সুন্দর, কনসিস্টেন্সি। বেশি বাপ দেখাবার যায় ভুলভাল ইংরেজি উচ্চারণ করে নিছি। যাই হোক, আমি কিন্তু ইংলিশে এতটাও খারাপ না, নিজের ঠোঁট নিজেই পিটাইলাম গাইস। তো দেখো এটা আমি এখানে রেখে দিচ্ছি, তোমাদেরকে সুন্দর করে একটা দেখাবো তাই। আর এখানে আমি আরেকটা বাটি নিয়ে নিলাম, এই বাটিতে কি রাখবো জানো? ট্যানটারা, মেইন পার্ট চলে এসেছে, ট্যানটারা। তো ওখানে বসে বসে বাহিরে দাঁড়ায় খাওয়ায় আরেকটা মজা, কিন্তু যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলাম তাই বললাম যে বাসায় নিয়ে আসি। তো চলো গাইস, প্রথমে আমি একটা করে ফিলিং করে নেব। ফিলিং করে নিলে হয় কি পরবর্তীতে খাইতে সুবিধা হয়, নাহলে কার আগে কে খাবে, একটা চামচ নিয়ে পারাপারি লেগে যায়। তো আমি প্রথমে একটা একটা করে ফিলিং করে নিচ্ছি।
আমি খাবো, আমি
দাঁড়াও বাবা, তোমাকে দিব, তোমার বাবা খাবে, তোমার আম্মু খাবে, তুমি ধরো না মা, পড়ে যাবে না, আমি ঠিক করে দেখাচ্ছি।
পড়ে গেল, পড়ে গেল।
তো গাইস আমার এটা দেখে দেখে কার কার মুখে খেতে মন চাইতেছে বলো।
হুম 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 আমি ইয়াম্মি
যদি বেশি খেতে মন চায় তাহলে বাসা থেকে বেরিয়ে যাও, গিয়ে দেখো একটু খুঁজলেই পেয়ে যাবা। খাওয়া দাওয়া শেষ করে আসার সময় আমার জামাইয়ের নাম্বারটা দিয়ে এসো, আমার জামাই পে করে দেবে, তাই তাই নাকি?
আমি
পরে আবার বলবো যে দেখাই দেখাই লোভ লাগাইলো, পরে খাওয়ার টাকাটা দিবে কে শুনি?
তুমি আমার
এর জন্যই বলে দিলাম আমার জামাইয়ের নাম্বার দিয়ে দিও, আমার জামাই অনেক মানব দরদি মানুষ, উনি পে করে দিবে তোমাদেরকে, গুগল পে করে দিবে, নয়তো বিকাশ করে দিবে।
আর আমার নাম্বারটা হচ্ছে 01731, তারপরে dash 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 dash.
দূর মিয়া, Dash dash কি আবার কইলে সাহস থাকলে সবটুকু কই দাও, কিরকম পাও। আমি কই দিই 0731 dash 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 dash, repeat করলাম। আচ্ছা যাই হোক, এটা এখানে রেখে দিচ্ছি। তো দাঁড়াও, আজকে এই ব্যাটার আজকে ফকির বানাইছি, এতদিন আমি কেনাকাটা করছি, এখন বাচ্চা কাচ্চা এসে বাচ্চা কাচ্চা সহ কেনাকাটা করতে হবে, দিবি না মানে? বিয়া করছো, বিয়ার শখ মেটাও।
আমি
এতদিন বউয়ের শখ পূরণ করছো, ইচ্ছা মতো ভাঙছি, ইচ্ছা মতো খরচ করছি, এখন আমারও তো দিবি দিবি, বাচ্চা কাচ্চা সহ দিবি।
আমি সবাই ফুচকা খাবো।
তো তোমাদের সাথে এটাও শেয়ার করবো আজকে কি কিনে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। আমার অনেক দিনের একটা ড্রিম প্রোডাক্ট নিয়ে আসছি আমার মেয়ের জন্য আর আমার ছেলের জন্য।
ওই
আর আমি যাই করি, যাই খাই, যাই পরি, আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চারা যেন বেস্ট জিনিসটা পায়।
আমি খাবো।
আর আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমি আমার যেহেতু শীত চলে আসছে, শীতের জন্য বাচ্চাদের জন্য কি কি কেনাকাটা করলাম। তো যেহেতু হালকা হালকা শীত, তাই হালকা শীতের কিছু পোশাক কিনেছি। আর আমার যে একটা মানে ড্রিম একটা লোশন ছিল আমার বাচ্চাদের জন্য, মানে ধরতে গেলে আমার অনেক দিনের স্বপ্ন, আমি গরমের থেকেই ভাবতেছিলাম যে এবার আমি আমার মেয়ের জন্য আর ছেলের জন্য এটা কিনে নিয়ে আসবো, যত দামি হোক। তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আগে ফুচকাটা খেয়ে নেই, নয়তো আবার পরবর্তীতে ভালো লাগবে না। তো দেখো, এই দেখো কত সুন্দর একটা, দেখছো? ধরতে গেলে এটা কিন্তু হোমমেড ফুচকা হয়ে গেল, তাই না? তো এখন এটা আমরা খেয়ে নেব। তো আমি প্রথমে আমার ছেলেকে একটা দিয়ে দেখাই যে আমার ছেলের রিয়াকশনটা কেমন আসে। তো গাইস আমি একটা খুঁজতেছি কোনটা দেব। ও বাবা, তোমার জন্য এটা দিই একটু, আমি এখানে একটু কি দিয়ে দিলাম বাবা, দেখো তো বাবা খেয়ে কেমন লাগে। খাও কেমন? ওকে, তো আমরা এটা এখন খেয়ে নেব, খেয়ে তারপর আসতেছি। তাহলে আমি একটা খেয়ে নিই। এই ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে রাখো, আমি খেয়ে নিই আগে। যেহেতু মিষ্টি টকটা এনেছি, আর মিষ্টি টক দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তো এই নাও গাইস, তোমরা আগে খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। 1 2 3 গো।
আমারটা কই?
মাশাআল্লাহ, বানায়া
হুম
টকটা সেই, মানে মিষ্টি টক মিলাইয়া, আর ভিতরে যে যেটা আছে না, সাথে কতগুলো কাঁচামরিচ পড়ছে, মনে করে আমার মুখের অবস্থা পুরাই।
হুম
গাইস সেই মজা হয়েছে, তোমরা কেউ গেলে অ্যাপোলোর সামনে থেকে কিনে খেতে পারো। তো খাওয়ার পর্ব শেষ করে আসতেছি, আরেকটা খেয়ে দেখি।
গাইস,
বাবা নাও, তুমিও নাও একটা, আরেকটা, তুমি আরেকটা নাও।
খাওয়ার পর্ব শেষ করে আসতেছি, দাঁড়াও।
আমি পানি।